মেহেদী হাসান মিরাজ ভাই স্বার্থপর ক্যাপ্টেন, তার ক্যাপ্টেন্সি নিয়ে যদি এখন আমি কথা কই তাহলে ভাই অনেকের কাছে সেটা ভালো লাগবে না। মেহেদী হাসান মিরাজের নাম খুলনা টাইগার্সের উত্থান এবং পতন দুই জায়গাতেই থাকবে। ভাই খুলনা টাইগার্সকে যেমন খাদের কিনারা থেকে সে কোয়ালিফায়ারে নিয়ে আসছে, তার জন্যই আবার কোয়ালিফায়ারে খুলনাকে হারতে হয়েছে। ভাই সব সময় আপনারা দেখবেন যে মেহেদী মিরাজ করে কি, ডান হাতি বাম হাতি কম্বিনেশন সব সময় ধরে রাখতে চাইবে। ক্রিকেট মাঠের বাস্তবতা যেটাই বলুক না কেন, সে ওইটা মুখস্থ করে রাখছে, তাকে বাম হাতি ডান হাতি কম্বিনেশন ধরে রাখতেই হবে। কিন্তু মানে এর জন্য যদি ওপেনিং কে নামাতে হয় লাস্টে, লাস্টেরটাকে যদি নামাতে হয় ওপেনিং এ, তাই করবে। এত কিছু করছে ঠিকই, কিন্তু মেহেদী মিরাজকে সে নিজেকে ঠিকই ওপেনিং পজিশনে রেখে দিছে। আচ্ছা যাই হোক, তারপরে ধরেন আবু হায়দার রনি, আবু হায়দার রনি ভাই লাস্ট যে এনসিএল টুর্নামেন্ট হলো সেইখানে ধরেন ম্যান অফ the tournament হয়েছে এবং খুলনার হয়ে খেলতেছে, সেখানে ধরেন আপনার top wicket taker, Khulna top wicket taker Abu Haider Roni, এবং লাস্টের দিকে ভালো ব্যাটিংও করে। সেই ক্রিকেটারকে কিসের ভিত্তিতে প্লেইং ইলেভেনের সুযোগ দেওয়া হয় না সেটা মেহেদী মিরাজ নিজেও বলতে পারবে না। তার বদলে সুযোগ দেওয়া হয়েছে কাকে? মুশফিক হাসানকে। ভাই এতই কম্বিনেশনের কথা চিন্তা করে মেহেদী হাসান মিরাজ এখানে এই কম্বিনেশনটা চিন্তা করতে পারলো না যে একজন আছে হাসান মাহমুদ ডানাতি ফাস্ট বোলার, আর একজন জেসন হোল্ডার ডানাতি ফাস্ট বোলার। এখানে যদি আপনার আবু হায়দার রনি থাকতো, বাম হাতি একজন ফাস্ট বোলার হতো, তাহলে ভালো কিন্তু একটা কম্বিনেশনও হতো, দুইজন ফাস্ট বোলার ডান হাতি একজন বাম হাতি, খুব ভালো কম্বিনেশন হতো। আচ্ছা যাক, তারপরে ধরেন আপনার আহ যখন লাস্ট ওভারে পনেরো রান লাগে, যে ম্যাচ হারলো কোয়ালিফায়ারে, সেখানে অভিজ্ঞ আপনার জেসন হোল্ডার থাকতে যে পুরা পৃথিবী ফ্রাঞ্চাইজি লিগ খেলে বেড়াচ্ছে, এইরকম অবস্থায় আসলে কি করতে হয় খুব ভালোভাবে জানে, তাকে বল না দিয়ে বল দিছে হচ্ছে মুশফিক হাসানকে। আচ্ছা যাক, তারপরে ধরেন আপনার অলরাউন্ডার মোহাম্মদ নওয়াজ পাকিস্তানের, ভাই আপনারা কি তার ভালো খেলা দেখেননি? আমি অনেকবার তার ভালো খেলা দেখছি, খুব হার্ড হিটার ব্যাটসম্যান, কিন্তু এবার টুর্নামেন্টে দেখা গেল খুলনার হয়ে যে খেললো মোহাম্মদ নওয়াজ, মানে কেমন জানি প্যানসে প্যানসে পারফরমেন্স করলো, ভালো মতো সুযোগই পাইলো না, ভালো মতো নামতেই পারলো না, কি করলো না করলো কিছুই বুঝলাম না। তাকে যে ভালোভাবে ইউজ করবে সেটা মেহেদী মিরাজ করতেই পারেনি। তারপরে আপনার ইব্রাহিম জাদরান, উইলিয়াম বসিস্তো, তারপরে আপনার আফিফ হোসেন, ইমরুল কায়েস, এদের মতো নির্ভরযোগ্য টপ অর্ডার ব্যাটসম্যানকে হাজারবার ধরেন তাদের পজিশন পাল্টাইছে, একবার লাস্টে একবার ফার্স্টে, মাঝখানে কখন কাকে নামাইছে তার ঠিক ঠিকানা নাই। এরকম বহুত খারাপ খারাপ সিদ্ধান্ত আসলে এই মেহেদী হাসান মিরাজের আছে। আর ধরেন আপনার ওই যে বিশেষ করে যে ইয়েটা আছে রিভিউ, রিভিউ নেওয়াতে যে কতটা দুর্বল মেহেদী হাসান মিরাজ সেটা তো আসলে সব সময় দেখাই যায়। তো এই হচ্ছে আসলে অবস্থা। এখন এত কিছু বলার পরও যেই বোকাচন্দ্র এখন কমেন্টে গালাগালি করবে, তাকে আর কিছু বলার নেই, ঠিক আছে। মেহেদী মিরাজের অন্ধভক্ত হয় লাভ নেই ভাই, যেটা সত্য সেটা বলতেই হবে। মেহেদী মিরাজ যে স্বার্থপর একজন ক্যাপ্টেন সেটা আসলে বলতেই হবে। সে ক্যাপ্টেন্সি নিয়ে এতজনের এত জায়গা পরিবর্তন করছে, কিন্তু সে তার জায়গা কখনো পরিবর্তন হয়নি, সে ওপেনিং এ খেলছেই। অবশ্য ভালো খেলছে এক সময়, লাস্টের দিকে খারাপ খেলছে। তো মানে আমি সেটা এই এই জিনিসটা একা বলতেছি না, স্বার্থপর, এটা ক্রিকেট পাড়ায় আলোচনাও চলতেছে মোটামুটি।